এই পাগল মানে খেপি, পাগল খেপি, পাগল খেপি, পাগল খেপি।
সমাজের থেকে কি আদব কাজে ভাব উঠে গেল? বয়স্ক মানুষ দেখলে সালাম কালাম দিতে হয়, সব কি ভুলে গেছো নাকি?
আচ্ছা কাকা, আমি কি ওই যতবার দেখা হয় শতবার ছাড়া দিতে হবে?
দিনে যদি 10 বাড়ি যদি দেখা হয় তো 10 বাড়ি তোমার সালাম দেওয়ার লাগবে।
আমি পারবো না, তুমি হাঁটো।
আমি খুব মাইন্ড করলাম, কিন্তু খুবই মাইন্ড করলাম আমি। সমাজে
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখো কত সুন্দর ভাবে সালামটা দিল, কত ভালো লাগলো আমার আজকে। আহ,
জব্বার খবর, জব্বার খবর, জব্বার খবর, জব্বার খবর।
তুই প্রথমে সালাম দিলি ঠিক আছে, তো বলার কি দরকার ছিল জব্বার ঘব্বার?
কাকা এখন খাবেন না, তুমি পেট দাও।
শোন, আজকে প্রথমবার বলে তো ছেড়ে দিলুম, দ্বিতীয়বার যখন বলবা পিস মরাদের বেঁধে এই মাঠে বলে ফেলে দিয়ে যাবো।
জব্বার খবর খবর জব্বার জব্বার খবর জব্বার খবর।
তোর ব্যবস্থা আমি করবো। ছেলেপিলের কথাই আমি খুব মাইন্ড করলাম। ওরা একটু একটু ছেলেপিলে হয়ে আমার নাম ধরে নাম খেপায়। একে তো আমার চাকরি হচ্ছে না, তাতে আবার আমার সংসারের সংকট। আমি কোনদিন মনে হয় আমি পাগল হয়ে যাবো, আমি পাগল হয়ে যাবো। ও
এই, তা সে চাকরি বাকরির খবর কি? ইন্টারভিউ দিতে দেখছি ফেল হয়ে যাচ্ছ।
এ শোন, আমার আর জ্বালাস না, আমার এমনি সার্কিট গন্ডগোল হয়ে যাচ্ছে সব।
কেন?
আর বলিস নি, রাস্তাতে এসেছিলাম,
হুম।
এইটু সময় একটা ছড়া, সে আমার সালাম দিল না, সে গেল। আবার একজন এসতেছে, সে সালাম দিয়েছে, ভালো কথা, বলছি জব্বার খব্বার এরকম করছে। বল, তা আমার নামের খাবার কি দরকার?
তাহলে তো তোর সার্কিটে বিশাল চাপ।
দোস্ত, আমি কিন্তু তোর কথা খুব মাইন্ড করলাম, খুব মাইন্ড করলাম।
কেন? আমি তোমার কি বলেছি? তোমার তো আমি শুধু পড়াশোনার কথা বলেছি।
উফ, আমি তোর সঙ্গে আর বকবো না, আমি খুব মাইন্ড করলাম।
মাইন্ড করা লোক বড়, ইন্টারভিউ দিতে ফেল হয়ে যাচ্ছে আর মাইন্ড করছি।
চাচা, এই কথা যেন গ্রামে গানিয়ে বলো না চাচা। চাচা বলবো না যেন কারোর সঙ্গে, আর বলো পুরো পেস্টি শেষ হয়ে যায় বলো চাচা। এই কথা যেন কাছে বলবা না চাচা। চাচা চাচা বাড়ি চাচা বলবা না চাচা, বাড়ি একদম সবজি।
মেরে ফেলবে চাচা। চাচা বলবো না, তুমি তো আইন করা লোক।
এই জব্বার পাগল, এই জব্বার পাগল, ইন্টারভিউর খবর কি?
B B
interview কে বিড়ি ইন্টারভিউ দিছিস?
B B B B
B B খাওয়া কিনে খাও গে যাও,
B
কিনে খাও গে,
B
কিনে খাও গে যাও।
B
me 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 কিনে খাও গে যাও।
B
এই পাগল মনে খেপি, পাগল খেপি গেছে, পাগল খেপি, পাগল খেপি, পাগল খেপি।